খাদ্য অধিদপ্তর ডিজি ফুড এ নিয়োগ পরীক্ষার সময়সূচি প্রকাশিত হয়েছে। আজকের এই ভিডিওতে আমরা খাদ্য অধিদপ্তর ডিজি ফুড নিয়োগ পরীক্ষার সময়সূচি, প্রবেশপত্র সংক্রান্ত A to Z information আপনাদের মাঝে উপস্থাপন করার চেষ্টা করছি। ভিডিওটি চাকরি প্রত্যাশী সকল প্রার্থীদের জন্য গুরুত্বপূর্ণ, অবশ্যই না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তার আগে আপনাদের সকলের কাছে ছোট করে একটি রিকোয়েস্ট করছি, যারা চ্যানেলের নতুন দর্শক এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে নেবেন। পরীক্ষার তারিখ 26 সেপ্টেম্বর 2025 তারিখে। দেখতে পাচ্ছেন এখানে নোটিশ, প্রতিষ্ঠান খাদ্য অধিদপ্তর ডিজি ফুড, পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। দেখতে পাচ্ছেন পরীক্ষার তারিখ 26 সেপ্টেম্বর 2025 সকাল 10টা থেকে 11টা। প্রবেশপত্রের জন্য এখানে লিঙ্ক রয়েছে এবং এখানে সর্বমোট আবেদনকারীর সংখ্যা 1,89,958 জন। এখানে দেখতে পাচ্ছেন এ সংক্রান্ত সকল A to Z information উল্লেখ করে দেওয়া রয়েছে। ভিউয়ার্স, এখানে খাদ্য অধিদপ্তর ডিজি ফুড 1791 ক্যাটাগরিতে আপনারা যারা অ্যাপ্লাই করেছিলেন আপনাদের জন্য সুখবর, আপনাদের পরীক্ষা অর্থাৎ অফিস সহকারী কাম কম্পিউটারিক মুদ্রাক্ষরিক পদের পরীক্ষা আগামী 26 সেপ্টেম্বর সকাল 10টা থেকে 11টা পর্যন্ত অনুষ্ঠিত হবে। ধন্যবাদ।